হামদের পুরুলিয়ার মানুষ দমে খাটুয়া বটে, খাটিয়ে খুটিয়ে নিজেদের জীবনযাপন করে বেচারারা। কাল গেছিলি নড়াহাড়ার পাহাড়ে ঝালদার, তো দেখলি যাইনি পরে কতকগুলা দাদা সেই পাহাড়ের উপরলে পালহা পাড়ি নিয়ে আসছে। দাদা দিকে শুধাইল, দাদারা বললে ছ কিলোমিটার উপর গিয়েছিলি পালহা পাড়িতে, পালহাগুলা ছাগলে খাবে, কারণ কি দাদারা ছাগল চাষ করে। তো ছাগলকে খাওয়াবার জন্য কত কষ্ট করে ছ কিলোমিটার উপরে এই রোদে গরমে বেচারারা পালহাগুলা পাড়ি নিয়ে আসছে। আর এত ভারী পালহাগুলা যে মাথাগুলা মনে হচ্ছে নুয়ে যাচ্ছে বেচারাদের, ঘামে গেঞ্জিগুলা ভিজে যাচ্ছে, তারপরেও মুখটাতে হাসি আছে, নিজেদের দুঃখ কাউকে বুঝতে দিচ্ছে না। তো হামদের পুরুলিয়ার মানুষগুলা এমনিই বটে, কষ্ট করে খাটে খুঁটে খাবে, কিন্তু সৎ পথে খাবে, কোনো রকম অন্যায়ভাবে কাজ করে তারা জীবনযাপন করে নাই। বেচারারা বহুতেই কষ্ট করে। দেখুন গাঁয়ের মানুষগুলো কতটা কষ্ট করে। ইধারে দেখছি এক দাদা আর এক বয়স্ক দাদু ছাগল চড়াতে নিয়ে যাচ্ছে পাহাড়ের উপরে। কতগুলা ছাগলকে বেচারারা দাদু আর এই দাদা নিয়ে যাচ্ছে ছাগল চড়াতে। দাদু এত বয়স হয়ে গেছে তারপরেও কিন্তু খাটে খাচ্ছে।
এতটা বয়স হয়ে গেছে দাদু, তারপরেও ছাগল চড়াতে যাচ্ছে।
এত বয়স হয়ে যাওয়ার পরেও আমাদের পুরুলিয়ার মানুষ বসে খায় নাই, খাটেই খেতে জানে।
এত উন্নতির যুগেও মানুষ এতটা কষ্ট করে নিজেদের পেট চালায়, নিজেদের জীবন যাপন করে।
আমাদের পুরুলিয়ার মানুষ কিন্তু দমে খাটুয়া বটে।
সত্যি বড় খারাপ লাগলো এই দৃশ্য।